এক সপ্তাহের মধ্যে চুরি যাওয়া শিশুকন্যাকে মায়ের কোলে ফিরিয়ে দিল পুলিশ। JHARGRAM জেলা পুলিশ ও জিআরপি থানার তৎপরতায় উদ্ধার হলো চুরি যাওয়া ছোট্ট শিশুকন্যা। ঘটনার সূত্রপাত গত 14ই সেপ্টেম্বর শনিবার JHARGRAM রেল স্টেশন থেকে এক শিশুকন্যা চুরি যায়। গত 15ই সেপ্টেম্বর অভিযোগ দায়ের হয় JHARGRAM জিআরপি থানায়। এরপরই তদন্তে নেমে JHARGRAM জিআরপি থানার ওসি স্টেশনের সমস্ত CCTV ফুটেজ খতিয়ে দেখেন। সিসিটিভি থেকেই হদিশ মেলে চুরি হওয়া শিশুটির পাশাপাশি এক ব্যক্তিকেও চিহ্নিতকরণ করা হয়। এরপরেই তদন্তে নেমে এক মহিলার সূত্র ধরে খোঁজ মেলে হাওড়া জেলার সরপুরা থানার সর্বেশ্বরপুরে ওই শিশুকন্যার। তড়িঘড়ি জিআরপি থানার ওসি ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে চুরি হয়ে যাওয়া শিশুকন্যাকে। সেখান থেকে গ্রেপ্তার করা হয় দুই মহিলা সহ পাচারকারী ব্যক্তি সঞ্জয় খামরুইকে। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়গ্রামের পিড়াশুল এলাকার বাসিন্দা সঞ্জয় এই শিশুকন্যাকে JHARGRAM স্টেশন থেকে চুরি করে নিয়ে যায় এবং ঘটনার যোগসূত্রকারী রেণুকা দাসকে দিয়ে সোমারুই দাসকে বিক্রি করতে দিয়েছিল। পুলিশ জানিয়েছে, আগেও ধৃত সঞ্জয় এই ধরনের কাজের সঙ্গে যুক্ত। এছাড়াও বিভিন্ন চুরির ঘটনায় জড়িত। এই ঘটনায় পুলিশ ধৃত তিনজনকে গ্রেপ্তার করে এবং শুক্রবার তাদের আদালতে পেশ করা হয়। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে জিআরপি থানা। শিশুকন্যার পরিবার JHARGRAM জেলা পুলিশ ও জিআরপি থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
এই বাচ্চা চুরি কেস কতদিন ধরে করছো তোকে? কতজন রয়েছে তোমাদের গ্যাংয়ে আরো এরকম?
শনিবারে বৃষ্টি পড়ছিল, আমি বাচ্চাটা দিয়ে পায়খানা যাই, তারপরে বাচ্চাটা চুরি হয়ে যায় JHARGRAM স্টেশন থেকে।
আচ্ছা।
তারপরে ঘুরে এসে পাইনি। তারপরে আমি তখন সারাদিন দেখলাম খোঁজাখুঁজি করে না পেতে জিআরপি থানায় এসে আমি জানাই।
হ্যাঁ।
তারপরে পুলিশরা খোঁজাখুঁজি করলো। তারপরে আমার আশা ছিল যে আমি এই মেয়েটাকে পাবো নি খুঁজে। তারপরে ওরা তাও অনেক চেষ্টা করে আমার মেয়েকে আজকে আমার হাতে তুলে দিয়েছে। তাদেরকে অনেক, পুলিশদেরকে অনেক ধন্যবাদ জানাই।
16 তারিখ, 16ই সেপ্টেম্বর একটা কমপ্লেন্ট আসে JHARGRAM জিআরপিএসে যে সুস্মিতা ভক্ত, হাজব্যান্ডের নাম জগৎপতি ভক্ত, ওনার বাড়ি দলকাঠি গ্রাম, গজশিমুল, JHARGRAM জেলা। উনি ওনার হাজব্যান্ড জগৎপতি ভক্তর সঙ্গে JHARGRAM স্টেশনে থাকতেন। JHARGRAM স্টেশনে ওনার স্বামী দিনমজুরের কাজ করেন এবং সবজিপাতি বিক্রি করেন। তো ওনাদের সঙ্গে ওনাদের 9 মাসের একটি শিশু কন্যা ছিল। 14 তারিখে যখন ওই শিশু কন্যাকে একজন ওনাদের সঙ্গেই থাকছিল এরকম একজন স্বল্প পরিচিত ব্যক্তির কাছে ওই ভদ্রমহিলা দিয়ে যখন স্নান করতে গেলেন রেলওয়ের একটা স্নানাগারে, ঘুরে এসে দেখলেন ওই লোকটিও নেই এবং ওনার শিশুকন্যাও নেই। এরপরে যেটা হলো, উনি 14 তারিখ বলছেন ঘটনাটা ঘটেছে, 15 তারিখেও কিন্তু উনি আমাদের কিছু জানাননি। 16 তারিখ উনি JHARGRAM স্টেশনে এসে আমাদের যে জিআরপিএস থানা আছে সেখানে উনি জানালেন যে ওনার শিশুকন্যাকে এরকমভাবে কেউ নিয়ে গেছে। তারপরে আমরা একটা কেস স্টার্ট করি ওখানে এবং রেল স্টেশনের যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজগুলো আমরা দেখি। সিসিটিভি ফুটেজ দেখে দেখতে পাই যে হ্যাঁ, একজন লোক, তার কোলে একটি ছোট একটা ছোট্ট একটা বেবি আছে এবং তার সাথে আরও একজন মহিলা আছে, সেই মহিলার হাতে আরও একজন বাচ্চা ধরা আছে। তো এরপরে যখন আমরা দেখতে পাই সিসিটিভিতে যে ও স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে, তারপরে আমরা JHARGRAM ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের হেল্প নিই। সেখানে যে যে সিসিটিভি ফুটেজগুলো আছে সেগুলো আমরা ভালো করে দেখি এবং দেখতে পাই যে হ্যাঁ, স্টেশন থেকে বেরোনোর পরে ওরা প্রথমে JHARGRAM বাস স্ট্যান্ডের দিকে যায়, বাসে ওঠার চেষ্টা করে, বাসে না উঠে ওরা একটি মারুতি অমনি গাড়িতে ওঠে। সেই মারুতি অমনি গাড়িকে আমরা সন্ধান করি। সেই মারুতি অমনি গাড়ির ড্রাইভারের থেকে জানতে পারি যে ওরা গেল গোপীবল্লভপুরের দিকে। ইন the mean time আমরা JHARGRAM জেলা পুলিশের সাহায্য নিয়ে সেখানকার সমস্ত থানাতে এই সিসিটিভি ফুটেজটাকে শেয়ার করেছি এবং শেয়ার করার পরে জানা যায় যে বেলিয়াবেড়া থানাতে এই লোকটি, অর্থাৎ এই যে লোকটি যার কাছে কিনা এই শিশুকন্যাটি ছিল ধরা, তার পরিচয় আমরা বেলিয়াবেড়া থানা থেকে জানতে পারি এবং তার বাড়িঘরও আমরা জানতে পারি, ওয়্যারঅ্যাবাউটস জানতে পারি। পরে তার বাড়িতে গেলে সে কোন কোন জায়গায় কি কি কাজ করে সেগুলো আমরা জানার চেষ্টা করি এবং জানা যায় যে সে সেরকম কোনো কাজ করতো না। কিছুদিন আগে সে জেল থেকে ছাড়া পেয়েছে, তার এগেনস্টে বেশ কিছু কেস রয়েছে বেলিয়াবেড়া থানাতে এবং তার ক্ষেত্রে অভিযোগ ছিল যে সে একটি গরুও চুরি করেছিল। তো তারপরে আমরা সেই লোকটির সন্ধান করতে করতে তার কোথায় কোথায় থাকে, অর্থাৎ খড়গপুর, গিরিময়দান এরকম এরকম জায়গাতে সে থাকতে পারে, এগুলোতে আসার পরে আমরা সেখানে তার সঙ্গে যারা মিশত তাদের থেকে জানতে পারি যে ও পাঁশকুড়া এবং কোনো কোনো সময় হাওড়ার দিকেও ও কাজ করতে যায়। ওর অন্ধ যে ওয়াইফ, সেই ওয়াইফ ভিক্ষার কাজ করে সাধারণত। তো তার ওয়াইফও অনেক জায়গায় এরকম করে ভিক্ষার কাজ করে। তো এরপরে আমরা পাঁশকুড়া স্টেশনে যাই। পাঁশকুড়া স্টেশন থেকে এই সঞ্জয় খামরুই, অর্থাৎ এই যে অ্যাকিউজড, মেইন অ্যাকিউজড, তাকে আমরা গ্রেপ্তার করি। তার লিডিং স্টেটমেন্ট থেকে সে প্রথমে আমাদের বিভ্রান্তিকর তথ্য দিয়েছিল। প্রথমে যার যার নাম তারা আমাদেরকে বলেছিল যে সম্ভাব্য যাদের কাছে সে বাচ্চাটাকে নিয়ে গেছিল তাদের কাছে আমরা পৌঁছাই এবং জানতে পারি যে না, ও আমাদের মিসগাইড করছে। এরপরে ইন্টারোগেশন ভালো করে করার পরে আমরা জানতে পারি গতকাল যে সে পাঁশকুড়া স্টেশনের রেণুকা দাস নামে একজন ঠিকা কর্মী আছেন, যিনি ঝাড়ুদার হিসেবে কাজ করেন ওখানে। সেই মহিলা, তার যে মেয়ে, তার মেয়ের সুদীর্ঘদিন ধরে কোনো সন্তান হচ্ছে না, সেই জন্য সে এই সঞ্জয় খামরুইকে বলেছিল যে কখনো যদি তোমার কাছে কোনো এরম ছোট বাচ্চার তুমি হদিশ পাও, আমি তাহলে তোমার কাছ থেকে এটি 1 লক্ষ টাকা দিয়ে কিনে নেব।
তো এই কথাটার পরে যখন এই ছোট বাচ্চাটিকে অর্থাৎ সুস্মিতা ভক্তা শিশুকন্যাকে যখন এই সঞ্জয় খামরুই পায়, তখন এই রেণুকা দাসের কাছে সেইটিকে বিক্রি করে এবং মাত্র 5,000 টাকায় বাচ্চাটি বিক্রি হয়েছিল। রেণুকা দাস পরে এই বাচ্চাটিকে তার মেয়ে অর্থাৎ সোমা রুই দাস, তিনি শ্যামপুর থানায় থাকেন, হাওড়া জেলার অন্তর্গত, সেখানে বাচ্চাটিকে পৌঁছে দেয়। আমরা শিশুকন্যাটিকে উদ্ধার করেছি। সঞ্জয় খামরুই, রেণুকা দাস এবং তার কন্যা সোমা রুই দাস তিনজনকে গ্রেপ্তার করেছি। এদের সবাইকেই আজকে ঝাড়গ্রাম কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং শিশুকন্যাটিকেও কোর্টে নিয়ে যাওয়া হবে এবং মহামান্য আদালত যা নির্দেশ দেবেন সেই মতন বাচ্চাটিকে হয় তার বাবা মা অথবা সিডাব্লিউসিতে স্থানান্তর করা হবে।